হ্যালো বন্ধু, গুড মর্নিং। দেখো ধ্রুব আর আমি তৈরি হয়ে গেছি
স্কুলে যাওয়ার জন্য।
স্কুলে যাওয়ার জন্য। আজকে আমি ধ্রুবকে ছাড়তে যাচ্ছি পায়ে হেঁটে, কারণ এখানে কোনো অটো টোটোর ব্যবস্থা নেই, তাই আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। আজকে বাবুর স্কুলে একটু কাজ আছে, তো চলো তোমরাও আমাদের সঙ্গে।
চলো তাহলে।
তো দেখো বন্ধুরা, আমরা হেঁটেই যাচ্ছি আর সবাই জিজ্ঞাসা করছে ধ্রুবের পাপা কোথায়, কেননা ধ্রুবের পাপাই ছাড়তে যায় আর আজকে আমি যাচ্ছি, তাই সবাইকে বলতে হচ্ছে যে স্কুলে একটু কাজ আছে। স্কুলে কাজ আছে বলতে বাবুর আজকে একটা বই নিতে হবে আর ওর কিছু খাতা পেন্সিল নিতে হবে, এর জন্য আমরা হেঁটে যাচ্ছি।
আমার কিছু কিছু কিনতে হবে।
আর দেখতেই পাচ্ছ কত বড় রাস্তা, আর আমিও হাঁপিয়ে গেছি। দোকান থেকে খাতা পেন্সিল নিয়ে নিল। দেখো বন্ধুরা, আমরা হাই রোড থেকে নেমে এসেছি, এবার গ্রামের ভিতর থেকে ওদের স্কুলে যেতে হয়। তো এটা গ্রামের ভিতরে রাস্তা, তো চলো যাই স্কুলে। এখানে পরিবেশটা খুব সুন্দর, দুই পাশ থেকে সবুজ সবুজ ঘাসপালা গাছপালা, আর এখানে মাঝখানে রাস্তা। দারুণ লাগছে দেখতে, না বাবু?
আমার তো রোজেরই দেখা, আমার কোনো মজা আসছে
হ্যাঁ, তুমি তো রোজ দেখো, আমি তো রোজ দেখতে পাই না। আর সবাই স্কুলে যাচ্ছে।
বাস আমি না।
ধ্রুবের এক আঙ্কেল, ও তো দাঁড়িয়েই গেছে ধ্রুবকে নিয়ে যাবে বলে, কিন্তু আমরা বললাম না, আমরা পায়ে হেঁটেই যাব, তোমরা যাও।
এই দেখো মোটর দিয়ে জল চলছে।
দেখো ধ্রুবকে আজকে হাঁটিয়ে হাঁটিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। স্কুলে আমরা পৌঁছে গেছি, পায়ে হেঁটে এসেছি, তাই একটু দেরি হয়ে গেছে। তো দেরি হতে ফাদার সবাইকে বকাবকি করছে। আমরা প্রথমে চলে যাব লাইব্রেরিতে। লাইব্রেরির থেকে বাবুকে একটা সোশ্যাল সায়েন্সের বই কিনে দেবো। তো চলো লাইব্রেরিতে। দেখো লাইব্রেরিতে আমরা চলে এসেছি আর বইটাও নিয়ে নিয়েছি। আর ম্যাডামের কাছে খুচরো পয়সা নেই বলে পয়সাটা আবার ফেরত দিয়ে দিল, পরে নেবে বলে। তো এখন আমি বাড়ির দিকে যাব। স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় দেখছি ফাদার সবাইকে ডাকছে, ফাদার সবাইকে বকছে দেরি করে এসেছে বলে, আর মারছেও ধরে ধরে। ফাদার এইভাবে সবাইকে শাসন করে। স্কুলের কাজ আমার হয়ে গেছে, এবার আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছি, একা একাই যাচ্ছি। আর সামনে একজন আছে আমাদের গ্রামের এক কাকি, দেখি ওনার সঙ্গে আমি হেঁটে হেঁটে একা একা চলে যাব। ওই দেখো সামনে কাকি যাচ্ছে, ওনার সঙ্গে আমি হেঁটে হেঁটে যাব। স্কুল দিয়ে চলে এসেছি, অনেক দূরের রাস্তা হেঁটে হেঁটে আসলাম, তো কষ্ট হয়ে গেছে, কেননা এখন হাঁটা অভ্যাস নেই আমার। আর এসেই এক কাপ চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে নিই, খেয়ে আমি কাজে হাত দেবো।
জামা কাপড় ধোয়া আর বাসন মাজা হয়ে গেছে। এবার চলে এসেছি সবজি খেতে, কটা সবজি তুলে নেব। শসা তুলে নেব। শসা তুলে নিয়েছি, একটা তুললাম, দেখি আরও অনেক হয়েছে, চলো তুলে নিই। দেখো এই একটা হয়েছে, আর একটা শসা হয়েছে ওই লেবু গাছের আগায়, তো ওটা আমি কি করে পারবো দেখছি। দেখো একটা লাঠি দিয়ে শশাটা পারবো। এই দেখো শশা, ওই দেখো শশাটা এই পড়েছে, দেখো পড়েছে উপর থেকে, ফেটেও গেছে, কত বড় শশা হয়েছে। দেখো শশা পাড়তে গিয়ে গাছও ছিঁড়ে ফেলেছি। দেখো শশা ধরেছিল এই একটা, আর ওইখানে একটা, দুটো শশা ধরেছিল এই ডালটায়। দেখো শশা পেরেছে তিনটে। এবার কটা উচ্ছে তুলে নেব। দেখো উচ্ছে ধরেছে, তুলে নিয়েছি। দেখো আরও উচ্ছে ধরেছে, সব জঙ্গলের মধ্যে উচ্ছেগুলো ধরেছে। চলো উচ্ছেগুলো আমি তুলে নিই। দেখো এই কটা উচ্ছে তুললাম, আরও আছে অনেক উপরে। দেখো উচ্ছে গাছটা কত বড়, তো অনেক উপরে উচ্ছে আছে। তো উচ্ছেগুলো আমি পারবো দেখি লাঠি দিয়ে, চেয়ারের উপর দাঁড়িয়ে তবেই লাঠি দিয়ে পারা যাবে উচ্ছে। তাহলে ভাবতেই পারছো কত উপরে উচ্ছেগুলো হয়েছে। দেখো কতগুলো উচ্ছে তুলে নিয়েছি, আজকে উচ্ছে তরকারি করব। চান পুজো হয়ে গেছে, এখন কিছু খাবো, তাই চলে আসলাম রান্নাঘরে। দেখো সকালে পোলাও বানিয়েছিলাম, অল্প মশলা দিয়ে হালকা করে, তো ওই পোলাও একটু নিয়ে নিয়েছি। আর এই যে গাছেরই শসা কেটে নিয়েছি সালাদ, এ দিয়ে আমি এখন খেয়ে নেব। আমার টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি আমার কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি আলু, আর নিয়েছি কেটে উচ্ছে আলু। তো উচ্ছে আলুর তরকারি করব মাছ দিয়ে, আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর দেখো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কাতলা মাছের ঝোল। আর দেখো এদিকে মাছ ভাজা আমি দিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা আমি সেরে নিই। রান্না আমার হয়ে গেছে। দেখো উচ্ছে আলু মাছের ঝোল আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর দেখো সাদা ভাত।